Jana Ajana.
জানা অজানায় আজকের বিষয় ডিজিটাল সই, বলছেন মালবিকা ঘোষ।
মানব সভ্যতায় বক্তব্যের নিচে সই করার রীতি কয়েক হাজার বছরের পুরনো। প্রাচীন যুগে কোনো বিশেষ চিহ্ন দিয়ে সই করা হতো। পরবর্তীকালে নিজের নাম দিয়ে সই করার রীতি চালু হয়। কিন্তু বর্তমানে আমরা দেখছি টেকনোলজি কাজে লাগিয়ে কিভাবে ডিজিটাল সিগনেচার করা যায়। আমরা এখন অনেকেই ডঙ্গেল কিনছি ডিজিটাল সিগনেচার করার জন্যে। আমরা কোনো লিখিত বক্তব্যের নিচে তার সত্যতা আর সম্পূর্ণতা বোঝানোর জন্য সই করি। তেমনি ডিজিটালভাবে পাঠানো বক্তব্যের সাথে তার সত্যতা আর সম্পূর্ণতা বোঝানোর জন্য ডিজিটাল সিগনেচার প্রয়োজন। এই বিষয়ে প্রথম দিশা দেখান দুই আমেরিকান বিজ্ঞানী। উনিশশো ছিয়াত্তর সালে হুইটফিল্ড ডিফি ও মার্টিন হেলম্যান তাদের গবেষণাপত্র নিউ ডিরেকশন ইন ক্রিপ্টোগ্রাফি প্রকাশ করেন। এই গবেষণাপত্রের প্রথম লাইনেই তারা বলেন, আমরা আজ এক ক্রিপ্টোগ্রাফিক বিপ্লবের সামনে দাঁড়িয়ে আছি। We stand today on the brink of a revolution in cryptography. বাস্তবিকই তাদের গবেষণাপত্র এক বিপ্লব ঘটায়। এরাই দেখান কিভাবে ডিজিটাল সিগনেচার করা সম্ভব। এরা আজ দুজনেই সত্তর পার করেছেন, কিন্তু তারা যখন জগতের কাছে তাদের যুগান্তকারী ধারণা তুলে ধরেন তখন তাদের বয়স ছিল তিরিশের আশেপাশে। ডিজিটাল সিগনেচার করতে প্রথমেই প্রয়োজন একজোড়া পরস্পর গাণিতিকভাবে সম্পর্কিত চাবি। এই চাবির একটি গোপনভাবে রাখতে হবে, যাকে আমরা বলবো প্রাইভেট কি, কিন্তু অপরটির গোপনীয়তার প্রয়োজন নেই, যাকে আমরা বলবো পাবলিক কি। এই চাবি জোড়া সম্পর্ক এমন যে প্রাইভেট কি দিয়ে সই করলে পাবলিক কি দিয়ে তার সত্যতা আর সম্পূর্ণতা যাচাই করা যাবে। এই চাবিগুলি আসলে জিরো এবং ওয়ান সংখ্যার সমাহার। ডিজিটাল সিগনেচার এই নিশ্চয়তা দেয় যে এটি স্বাক্ষরকারী নিজেই সই করেছেন, সইটি জাল হয়নি, কারণ স্বাক্ষরকারী তার নিজের কাছে রাখা প্রাইভেট কি দিয়ে সই করেছেন। আমাদের প্রত্যেকের নিজের নিজের সইয়ের একটি বিশেষ নমুনা আছে। এই সই আমরা প্রতিবার একই রকমভাবে কাগজের উপর করি, কিন্তু ডিজিটাল সিগনেচার করা হয় এক গাণিতিক প্রক্রিয়ার মাধ্যমে বক্তব্যের সংক্ষিপ্ত সারের ওপর। তাই এটি বক্তব্যের পরিবর্তনের সাথে পাল্টে যায়। বক্তব্যের সামান্য পরিবর্তন, এমনকি একটি বর্ণ পাল্টালেও ডিজিটাল সিগনেচার পাল্টে যাবে। অর্থাৎ বক্তব্যের সত্যতা বা সম্পূর্ণতা সামান্য বিঘ্নিত হলেও তা ধরা পড়বে। তার ফলে এক বক্তব্যের সই আর এক বক্তব্যে জুড়ে দেওয়া যাবে না এবং সই জাল করাও যাবে না। স্বাক্ষরকারী ইচ্ছে করলে পাবলিক কি প্রাপককে পাঠাতে পারেন। এই স্বাক্ষরিত বক্তব্য যখন প্রাপক পাবে তখন সে পাবলিক কি দিয়ে যাচাই করে নিতে পারবে। পাবলিক কি স্বাক্ষরকারী ডিজিটাল সার্টিফিকেট থেকেও পাওয়া যেতে পারে।
ডিজিটাল সার্টিফিকেটটি অনলাইনে সার্টিফিকেট অথরিটির ওয়েবসাইটে পাওয়া যায়। প্রাইভেট কি আর পাবলিক কির জোড়া আমরা নিজেরা সিগনেচারের জন্য বানিয়ে নিতে পারি, কিন্তু আইনসিদ্ধভাবে ডিজিটাল সিগনেচার ব্যবহার করতে গেলে তা সার্টিফিকেট অথরিটির কাছ থেকে কিনতে হয়। সার্টিফিকেট অথরিটি আবেদনকারীর নামধাম যাচাই করে প্রাইভেট কি, পাবলিক কি আর ডিজিটাল সার্টিফিকেট দেয়। যেহেতু ডিজিটাল সিগনেচার পুরোটাই একটা গাণিতিক প্রক্রিয়া, এটা শুধুমাত্র কোনো ডকুমেন্ট সই করার জন্য নয়, কোনো সংখ্যাকেও সই করা যেতে পারে। সংখ্যাকে সই করার মধ্যে দিয়ে অনলাইন ট্রানজ্যাকশনের সুরক্ষা অনেক বাড়ানো যায়। যেমন ধরুন, অনেক দূর থেকে ইন্টারনেটের মাধ্যমে কেউ কোনো ট্রানজ্যাকশন করতে চাইছেন, তখন দূরবর্তী ব্যক্তিকে চেনার জন্য তাকে একটা সংখ্যা পাঠিয়ে চ্যালেঞ্জ করা হয়। তিনি যদি যথার্থ ব্যক্তি হন, তিনি ওই চ্যালেঞ্জের সংখ্যাটি তার প্রাইভেট কি দিয়ে সই করে পাঠিয়ে দেন। ব্যক্তিটির পাবলিক কি দিয়ে তাকে যাচাই করে ট্রানজ্যাকশন সম্পূর্ণ করা যায়। অর্থাৎ অনলাইন ট্রানজ্যাকশানে ডিজিটাল সিগনেচার সুরক্ষার ভিত প্রস্তুত করে। ডিফি ও হেলম্যানের অবদান আমাদের দৈনন্দিন জীবনযাত্রা অনেকটাই সহজ করে দিয়েছে। এদেরকে আমরা জীবন্ত কিংবদন্তি হিসাবে শ্রদ্ধা জানাই।
জানা অজানায় শুনলেন ডিজিটাল সই সম্পর্কে, বললেন মালবিকা ঘোষ।
Jana Ajana.
জানা অজানায় আজকের বিষয় মাতিলদা এফেক্ট, বলছেন মালবিকা ঘোষ।
বিজ্ঞানী মেরি কুরি উনিশশো তিন সালে তার স্বামী পিয়ের কুরির সাথে পদার্থবিজ্ঞানে অর্ধেক নোবেল পুরস্কার পান। বাকি অর্ধেক পান হেনরি বেকারেল। এই নোবেল বেকারেল আবিষ্কৃত তেজস্ক্রিয় রেডিয়েশন নিয়ে গবেষণার জন্যে। তবে নোবেল কমিটির মেম্বাররা প্রথমে পিয়ের কুরি আর বেকারেলকে নোবেলের জন্য মনোনীত করেন। যদিও বেশিরভাগ মেম্বাররাই জানতেন যে তেজস্ক্রিয় রেডিয়েশন নিয়ে কাজে পিয়েরের থেকে মেরির অবদান বেশি ছাড়া কম নয়। পিয়ের একথা জানতে পেরে নোবেল কমিটিকে লেখেন, আমাকে রেডিয়েশন গবেষণার জন্য নোবেল দেওয়ার কথা ভাবা হলে আমি আশা করব এ ব্যাপারে ম্যাডাম কুরির কথাও ভাবা হোক। অতঃপর মেরি হলেন প্রথম নোবেলজয়ী মহিলা বিজ্ঞানী। মেরির নিরলস গবেষণা শুধু যে তাকে নোবেল এনে দিল তাই নয়, সমাজেও নারীদের অবস্থান নিয়ে আলোড়ন উঠল। সমাজ স্বীকার করতে বাধ্য হল যে একজন মা ফিজিক্স ল্যাবরেটরিতে কাজ করে নোবেল প্রাইজও পেতে পারে। উনিশশো এগারো সালে মেরি দ্বিতীয়বার নোবেল পান। পাশে তখন পিয়ের নেই, কারণ তার পাঁচ বছর আগেই পিয়ের এক দুর্ঘটনায় মারা যান।
এবারের প্রাপ্তি যেন জগৎকে দেখিয়ে দেয়া যে মেরি নোবেল প্রাইজের জন্য কতটা যোগ্য। এ তো গেল আজ থেকে একশো বছর আগে ইউরোপের কথা। তারও আগে আঠারোশো সত্তর সালে মানবাধিকার কর্মী ম্যাটিলদা জসলিন গেজ দেখান কিভাবে বারে বারে মহিলা বিজ্ঞানী আবিষ্কৃত গবেষণার কৃতিত্ব অন্য কারোর কাছে গেছে। অর্থাৎ নানান দেশের পুরুষতান্ত্রিক সমাজ মহিলা বিজ্ঞানীদের প্রাপ্য সম্মান দেননি। মহিলা বিজ্ঞানীদের প্রতি এরকম বঞ্চনাকে অনেক সময় ম্যাথিল্ডা এফেক্ট বলে উল্লেখ করা হয়। দীর্ঘকাল ধরে চলে আসা সমাজের এই উপেক্ষা আজ একবিংশ শতাব্দীতে পৃথিবীকে এক বড়সড় ক্ষতির মুখে দাঁড় করিয়েছে। মহিলারা বিজ্ঞান গবেষণায় তুলনামূলকভাবে কম আসছে। আমাদের দেশে সরকারি হিসেব অনুযায়ী প্রতি ছজন বিজ্ঞান গবেষকের একজন মহিলা গবেষক, আর পৃথিবীর গড় এর চেয়ে কিছুটা ভালো, তবে তাও তিরিশ শতাংশের নিচে। গত বছরের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রকাশিত গ্লোবাল জেন্ডার গ্যাপ রিপোর্টে দেখা যাচ্ছে সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথামেটিক্স বা স্টেম বিষয়ের কাজে মেয়েদের উপস্থিতি তিরিশ শতাংশের নিচে আছে। এমনকি যে মেয়েরা বিশ্ববিদ্যালয় থেকে স্টেম ডিগ্রি নিয়ে বেরোচ্ছে তাদেরও একটা বড় সংখ্যক স্টেমের কর্মক্ষেত্রে প্রবেশ করছে না। লিডারশিপে দেখা যাচ্ছে মেয়েদের উপস্থিতি আরও কম অনুপাতে। অদৃশ্য অসাম্যের বাতাবরণে কর্মরত মেয়েরা অনেক সময় নিজেদেরকে অপ্রয়োজনীয় মনে করেন। হয়তো দেখা যায় যে ক্রেডিটটা পাওয়ার কথা ছিল তা তিনি পেলেন না, যে মিটিংয়ে উপস্থিত থাকার কথা ছিল তার ইনভিটেশন পেলেন না। ফলস্বরূপ হয়তো নিজেরাই ধীরে ধীরে লিডারশিপ থেকে সরে যান বা অসাম্যের শিকার হন। দক্ষ ও প্রতিভাবান মহিলাদের বিপুল সম্ভাবনাকে অবহেলা করা মানে দেশের অর্থনৈতিক ক্ষতি। কোনো সমস্যা সমাধানে ছেলে ও মেয়েদের দৃষ্টিভঙ্গিতে ফারাক থাকে, যা নতুন দিশা দেখাতে পারে। অতীতে হয়ে যাওয়া ভুলের থেকে শিক্ষা নিয়ে অতি দ্রুত সমাজকে সচেতন হতে হবে। যখন কোনো কন্যা সন্তান বিজ্ঞান বিষয়ে আগ্রহ দেখায়, তখন তার বাবা মার উচিত হবে ছোটবেলা থেকে তার আগ্রহকে বিকশিত করে তোলা। যদি পরিবারে ছেলে মেয়ে উভয়ই থাকে, তবে ছেলে মেয়েকে সমান সুযোগ দিতে হবে। বিজ্ঞানের নানা কর্মশালায় যোগদানের উৎসাহ দিতে হবে। তাদের সামনে ভারতীয় মহিলা বিজ্ঞানীদের রোল মডেল তুলে ধরতে হবে। আমরা যেন না ভুলি, মহাকাশ বিজ্ঞানী ডক্টর কল্পনা চাওলা বিজ্ঞান সাধনায় জীবন উৎসর্গ করেছেন। সম্প্রতি ইসরোর চন্দ্রায়ন অভিযান সারা বিশ্বের নজর কেড়েছে। এই কাজের সাথে যুক্ত মহিলা বিজ্ঞানীদের সবাই কুর্নিশ জানিয়েছে। আশা করি আগামী দিনে এরকম মহিলা বিজ্ঞানীদের নানান ক্ষেত্রের অবদান দেশকে সম্পূর্ণ বিকাশের দিকে এগিয়ে নিয়ে যাবে।
জানা অজানায় শুনলেন মাতিলদা এফেক্ট সম্পর্কে, বললেন মালবিকা ঘোষ।
জানা অজানা।
আজকের জানা অজানায় অপটিক্যাল টুইজার, বলছেন মালবিকা ঘোষ।
আমরা প্রাত্যহিক কাজকর্মে অনেক সময় টুইজার বা চিমটা ব্যবহার করি। সাধারণত খুব ছোট জিনিস ধরতে টুইজারের ব্যবহার হয়। আচ্ছা, যদি এই টুইজারটা ছোট হতে হতে এমন হয় যে আমাদের শরীরের ভেতর খুব ছোট ছোট রোগ সৃষ্টিকারী জীবাণুদের ধরতে পারে, তাহলে কেমন হয়? বিজ্ঞানীরা কিন্তু এমন টুইজার বানিয়ে ফেলেছেন। এই টুইজার কিন্তু ধাতব নয়, এগুলো আলোর বলকে কাজে লাগিয়ে লেজার আলো দিয়ে তৈরি, তাই একে বলা হয় অপটিক্যাল টুইজার। আলোর বল কথাটা আমাদের কিছুটা অবাক করে। প্রাত্যহিক অভিজ্ঞতায় তো আমরা আলোর কোনো বল অনুভব করি না। আসলে আলো ক্ষুদ্র ক্ষুদ্র শক্তিকণা দিয়ে তৈরি, যাদের ফোটন বলা হয়। যখন এই ফোটন গুচ্ছ হয়ে কোনো বস্তুর সাথে আঘাত করে, তখন তারা ছোট্ট বল প্রয়োগ করে। এটাকে কল্পনা করা যাক রাস্তায় ঘন বৃষ্টির মতো। প্রতিটি ফোটন একটি বৃষ্টির ফোঁটা, এবং যখন কোনো বস্তুর উপর এই ফোঁটা পড়ে তখন এটি একটি ছোট্ট ঠেলা দেয়। একটা ফোঁটার ঠেলা সামান্য, কিন্তু যখন লক্ষ লক্ষ ফোঁটা একসঙ্গে আঘাত করে তখন এটি বস্তুটিকে চাপ দেয়। এটাই আলোর বলের মূল নীতি। যখন আলো লেন্সের ওপর পড়ে তখন আলোর দিক পরিবর্তিত হয়। এক্ষেত্রে আলো লেন্সের ওপর সমান ও বিপরীতমুখ বল প্রয়োগ করে। এবার কল্পনা করি একটা কনভেক্স লেন্সের এক ধার দিয়ে সমান্তরাল আলো পাঠাচ্ছি। যদি ডান দিক দিয়ে আলো পাঠাই তাহলে আলো প্রতিসরিত হয়ে বাঁদিকে সরে যাবে আর লেন্সকে ডান দিকে ঠেলে দেবে। এর ফলে লেন্স আলোর রশ্মির মাঝামাঝি স্থানে চলে আসবে। আমেরিকান বিজ্ঞানী আর্থার অ্যাশকিন উনিশশো সত্তর সাল থেকে লেজার বিমের প্রয়োগে আলোর বলের সাহায্যে কিভাবে খুব ছোট্ট কণা ভাসিয়ে রাখা যায় সে নিয়ে পরীক্ষা করেছেন। তিনি প্রথমে দেখলেন, যদি একটা ছোট্ট এবং স্বচ্ছ গোলককে সমান্তরাল লেজার বিমের কাছাকাছি আনা যায় তাহলে আলোর বলের প্রভাবে সেটা বিমের মাঝামাঝি আসার প্রবণতা থাকবে এবং আলোর দিক বরাবর এগিয়ে যাবে। যদি লেজার বিমকে জলের পাইপের মধ্যে বয়ে যাওয়া জলের সাথে তুলনা করি তাহলে স্বচ্ছ গোলকটি জল যেদিকে বেরিয়ে যাচ্ছে সেদিকে এগিয়ে যাবে, অর্থাৎ আলো গোলকটির গতিপথ প্রভাবিত করতে পারে। তিনি পরীক্ষা চালিয়ে যেতে লাগলেন। পরবর্তীকালে সমান্তরাল লেজার বিমের পরিবর্তে কেন্দ্রীভূত লেজার ব্যবহার করে ফোকাস পয়েন্টের কাছাকাছি স্বচ্ছ গোলকটিকে একদম স্থিরভাবে আটকে দিতে পারলেন।
এই যে গোলকের কথা বলা হচ্ছে, এর পরিবর্তে জীবিত কোষেরাও একইভাবে লেজার বিমের প্রয়োগে এক জায়গায় স্থির হয়ে যেতে পারে, যেন টুইজার দিয়ে ধরে রাখা হয়েছে। এমনকি এদের ইচ্ছা মতো নাড়াচাড়াও করানো যাবে। যেমন সাপুড়ের বাঁশির তালে তালে সাপ নাচতে থাকে, তেমনি লেজার বিম এদিক এদিক ঘুরিয়ে কোষটাকে নাড়ানো যাবে। এটা ঘরেও আমরা একটা সাধারণ পরীক্ষার মাধ্যমে বুঝতে পারি। ধরুন একটা হেয়ার ড্রায়ার চালিয়ে দিলাম, তার ফলে একটা হাওয়ার প্রবাহ হবে যেটা উপর দিকে উঠছে। এই প্রবাহর মধ্যে একটা হালকা টেনিস বল যদি আলতো করে রাখি, দেখব টেনিস বলটা এই হাওয়ার প্রভাবে এক জায়গায় স্থির হয়ে ভেসে থাকছে। অ্যাশকিন এই টুইজারটি মূলত ব্যবহার করেছেন নানান জীবাণু দেখার জন্যে। তিনি বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবদেহের কোষ, এমনকি উদ্ভিদের কোষও বিশ্লেষণ করেন। এই টুইজার ব্যবহার করে পরবর্তীকালে অন্যান্য বিজ্ঞানীরাও বিভিন্ন জীবকোষ বিশ্লেষণ করেন, কোষের ভেতর থাকা এনজাইমের গতিপ্রকৃতি পরীক্ষা করেন, এমনকি ক্যান্সার কোষের গবেষণাতেও প্রভূত কাজে লাগান। জীববিদ্যার গবেষণার জন্যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আবিষ্কার। মানবজাতির উন্নতি সাধনে তার জীবনব্যাপী সাধনার স্বীকৃতিস্বরূপ দু হাজার আঠারো সালে অ্যাশকিন পদার্থবিদ্যায় অর্ধেক নোবেল প্রাইজ পেয়েছেন। আমরাও আজ কৃতজ্ঞ চিত্তে তাকে স্মরণ করলাম।
অপটিক্যাল টুইজার এ সম্পর্কে শুনলেন জানা অজানায়, বললেন মালবিকা ঘোষ।